আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নওশীন, আপনি এবার জাতীয় মহিলা দাবা চ্যাম্পিয়ন হলেন, একই সাথে দাবা অলিম্পিয়াডে কোয়ালিফাই করেছেন।
হুম।
ন্যাশনাল মহিলা দাবা আপনি কতবার চ্যাম্পিয়ন হয়েছেন?
আ এই নিয়ে আমার টানা দুইবার। প্রথম চ্যাম্পিয়ন হই দুই হাজার বাইশ সালে, আর এটা সেকেন্ড টাইম।
আচ্ছা, আর দাবা অলিম্পিয়াডে যাচ্ছেন এবার, অলিম্পিয়াডে কোথায় হবে,
হ্যাঁ, অলিম্পিয়াড হাঙ্গেরি বুদাপেস্টে, সেপ্টেম্বর।
কবে হবে এটা? আচ্ছা, আর অলিম্পিয়াডে কি এর আগে আপনি গিয়েছেন?
জি, দুই হাজার বাইশ সালে আমি অলিম্পিয়াডে গিয়েছিলাম চেন্নাই।
ওটা কোথায় হয়েছিল? চেন্নাই। সেবার আপনি কততম হয়েছিলেন বা টিমে বা ইন্ডিভিজুয়ালি? টিম টিম থাকে তাই না?
হ্যাঁ, আমরা পঞ্চাশের কাছাকাছি ছিলাম সিরিয়াল।
না, আমরা একটা ইয়াতে মেডেল পেলাম না, সিলভার মেডেল পেয়েছি
হুম, আমরা একটা সিলভার মেডেলও পেয়েছি। আর
কিসে ওটা?
অলিম্পিয়াডে।
ওইখানে বিভিন্ন পুল থাকে, পুল এ বি সি, ওখানে কয়েকটা কান্ট্রি মিলে একটা ইয়া থাকে, ওখানে আমরা সিলভার মেডেল পেয়েছি।
এবার আমাদের টার্গেটটা কি?
এবার আমাদের টার্গেট হচ্ছে আগের বার থেকে ভালো করা অবভিয়াসলি। আমরা যেহেতু আমাদের ইয়াং প্লেয়ার, আমি আশা করছি এবার যদি আমরা ভালো পারফরমেন্স করতে পারি তাহলে অবভিয়াসলি আমরা চল্লিশের ভিতর থাকতে পারবো।
এবার তো ম্যাক্সিমাম ইয়াং, শিরিন আপা ছাড়া, দুই বোন আছে, আপনি আছেন, তো সম্ভব?
হুম। জি। হ্যাঁ, অবশ্যই সম্ভব, কেন সম্ভব না?
সিনিয়র থাকলে আর যেহেতু শিরিন আপা আছেন, একটু একটু গাইড করতে পারেন আপনাদেরকে, তাই না?
হ্যাঁ, শিরিন আপু অভিজ্ঞ প্লেয়ার, প্লাস উনি এখনও আমাদের জন্য একটা ইন্সপিরেশন। আমার এখনও মনে হয় যে বাংলাদেশের মেয়ে প্লেয়ার যাদের আছে তাদের মধ্যে আমার কাছে মনে হয় যে উনি অনেক স্ট্রং, আর উনি এতদিন পরে এসেও যে এত ভালো খেলবে এটা আমাদের একদম আনএক্সপেক্টেড ছিল। তো we look forward to her and yeah.
আচ্ছা নওশীন, এর আগে কি বা বিশ্বকাপে খেলছিলেন?
জি, আমি গত বছর ওয়ার্ল্ড কাপে খেলেছি বাকুতে।
আচ্ছা, সেখানে কি রেজাল্ট ছিল আপনার?
সেখানে আমার একটা গ্র্যান্ড মাস্টার টাইটেল ছিল মেয়ে প্লেয়ার হলেও, তো ওনার সঙ্গে খেলা ছিল। আর প্রথম রাউন্ড আমি হেরে গিয়েছিলাম, সেকেন্ড রাউন্ড আমি ড্র করে দেশে ব্যাক করি।
এতে করে আপনার রেটিং বাড়ছে কতটুকু ওনার সাথে ড্র করার পরে?
জি, আমার রেটিং আট বেড়েছিল বোধহয়।
আচ্ছা নওশীন, এখন কোন টাইটেলে আছেন?
আমি এখন ওমেন ফিদে মাস্টার এবং আমার ওমেন ইন্টারন্যাশনাল মাস্টার দুইটা নর্ম আছে।
এটা নর্ম আছে না?
জি।
তো এবার কি দাবা অলিম্পিয়াডে সেটা নর্ম টর্ম পূরণ হতে পারে?
ইনশাল্লাহ, যদি আমাদের টিমের পারফরমেন্স ভালো থাকে, আমরা ভালো ভালো টাইটেল প্লেয়ার ফেস করতে পারি, তাহলে ইনশাল্লাহ পারবো।
আপনি কোথায় লেখাপড়া করতেছেন?
আমি এখন আমি এইচএসসি পাস করেছি ভিকারুননিসা কলেজ থেকে। এখন আমি অ্যাডমিশনের জন্য ট্রাই করছি ঢাকা ভার্সিটিতে প্লেয়ার ইউনিটে।
আপনি দাবায় কবে আসলেন?
আমি দাবায় আসি দু হাজার চোদ্দো সালে। এর আগে হচ্ছে আমি নরসিংদীতে থাকতাম। দু হাজার তেরো সালে আমি ঢাকায় আসি। অ্যান্ড চোদ্দো সালে আমি ক্লাস ফোরে ভর্তি হই ভিকারুননিসায়, এবং ওই বছরই আমি খেলা শুরু করি।
কিভাবে দাবা আসলেন, কি নিয়ে আসলো আপনাকে?
আমার মা।
এই পাশে আপনার মা বসে আছেন না?
জি।
আপনি কিভাবে দাবায় নিয়ে আসলেন ওনাকে?
না, আমি সবসময় চাইতাম যে আমার বাচ্চা <clears throat> পড়ালেখার পাশাপাশি কিছু একটা করুক। এই কিছু একটা করা মানে ফার্স্ট ট্রাই করলাম দাবা। দাবাতে একটু রেজাল্ট আসলো, আসার পরে এখানেই মানে স্থির হওয়া আরকি। <clears throat> মানে আর কোথাও ট্রাই করা হয় নাই।
তারপর প্রথমবার ধরেন এই, এই যে ডিপিএস, উত্তরা ডিপিএস স্কুলে গেলাম, ওইখানে ক্লাস ফোরে মানে একটা টুর্নামেন্ট হলো, ওইখানে সে ইয়া রানার আপ হলো।
সব
তো ওইখানে এই যে মলি ম্যাডামের সাথে দেখা হলো, ওনার মানে এই যে উনি বাচ্চাদের প্রতি যে কেয়ার, ওইখানে টিচার ছিলেন, গেম টিচার, এবং আমি মুগ্ধ হয়ে শুধু ওনাকে দেখতেছিলাম যে উনি <clears throat> কীভাবে বাচ্চাদের টেক কেয়ার করে। তো ওনার মাধ্যমে জানা আমার, যখন ইয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে আমরা বিদায় নিয়ে চলে আসবো, উনি আবার বললেন ইনশাল্লাহ দেখা হবে নেক্সট মান্থ। মানে তখন আমি আসলে জানতাম না কবে কোথায় কখন টুর্নামেন্ট হবে। ওনার কাছ থেকে আবার জানলাম যে পরের মাসে বা ইয়ে হবে, ওই যে মোহামেডানে একটা টুর্নামেন্ট হবে। তখন আমার মাথায় শুধু এটা ঘুরঘুর করতে লাগলো যে এ- এটা কিভাবে জানবো, কোথায় যাবো, ফেডারেশন এসে খোঁজখবর নিয়ে আবার ওইটা এন্ট্রি করলাম। উনি ওইভাবেই স্টার্ট আর কি।
হুম।
আহ, প্রথম প্রথম আসলে ওইভাবে জানতাম না যে কোথায় কখন টুর্নামেন্ট হয়, খবর পেতাম না, তো এগুলো মিস হয়ে যেত। দুই হাজার চোদ্দো এবং পনেরো এই দুইটা বছর খুব একটা খেলা হয়নি, আমিও খুব একটা ই করতে পারি নাই, আহ, যে এই যে এসে এসে জানতে হতো আর কি। তখন ফেসবুক কি জিনিস বা চালাইতাম না, জানতাম না আর কি, নিউজগুলো পাইতাম না। তারপরে মাঝে মধ্যে একটু আক্ষেপ করতো মেয়েও, ইস এই টুর্নামেন্টটা মিস হয়ে গেল, আমি অ্যাটেন্ড করতে পারি নাই। মানে সব মিলিয়ে আর কি একটু সিরিয়াস হওয়া ষোলো সাল থেকে।
এখন কেমন লাগতেছে মেয়ে ন্যাশনাল চ্যাম্পিয়ন বা বিশ্ব অলিম্পিয়াডে বিশ্বকাপ খেলতেছে, অলিম্পিয়াডে খেলতেছে?
না, সেটা তো অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা,
আহ, তারপরে সেজন্য মানে আমরা
ওই ডিপিএসটা হচ্ছে আমার লাইফের সেকেন্ড টুর্নামেন্ট ছিল আর কি।
কোনটা?
তো ডিপিএস যেটার কথা আম্মু বললো আর কি, যেখানে মলিনীর সাথে আমাদের দেখা হয়, তো ওইটাতে আমার লাইফের ফার্স্ট প্রাইজ পাওয়া, আমি রানার আপ হয়েছিলাম। তো ওইখানে আমাদের প্রাইজ দিতে এসেছিল এনামুল হোসেন রাজীব স্যার। তো তখনও ফার্স্ট মলিন্টিয়ার রাজীব স্যারকে দেখে, ওটা আমার লাইফের ফার্স্ট সার্টিফিকেট, অ্যান্ড ওই সার্টিফিকেটটা আমার কাছে এখনও আছে, আর ওটার পিছনে হচ্ছে মলিন্টিয়ার রাজীব স্যারের সিগনেচার নেওয়া আছে।
আচ্ছা
আর এটা কিন্তু আমি জানতাম না।
তো এটা আমার কাছে অনেক মেমোরেবল।
আচ্ছা, আর এর বাইরে আর কি কি ট্রফি আছে এই দুই দুই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ছাড়া কি কি?
হুম। আমি দুই হাজার ষোলো সালে প্রথম সাব জুনিয়রে ওপেন, তখন ওপেন ছিল ছিলাম একসাথে, তখন ওইখানে সেকেন্ড পজিশন টাই করে ফোর্থ হই ছেলেদের মধ্যে, কিন্তু মেয়েদের মধ্যে আবার চ্যাম্পিয়ন হই।
আচ্ছা,
ওই সূত্রে আমি প্রথম চায়নায় যাই মলিন্টির সঙ্গে। আর ওই তারপর থেকে সতেরো সালে ছেলে মেয়ে আলাদা হয়ে যায়, এবং সতেরো থেকে উনিশ পর্যন্ত একটা নাম সাব জুনিয়র জুনিয়র মেয়েদের চ্যাম্পিয়ন। তো ওই চ্যাম্পিয়ন ট্রফিগুলো আছে।
হুম, আচ্ছা, ইন্টারন্যাশনাল কি কি সাকসেস আছে?
ইন্টারন্যাশনাল দু হাজার আঠারো সালে আমি শ্রীলঙ্কা যাই খেলতে, ওইখানে আমি ব্লিটজ দাবায় গোল্ড পাই, আর স্ট্যান্ডার্ডে ফোর্থ হয়েছিলাম, কিন্তু র্যাপিড আর হচ্ছে আবার সিলভার পাই,
আচ্ছা,
সিলভার না ব্রোঞ্জ বোধ হয়, সিলভার ব্রোঞ্জ। আর অলিম্পিয়াডে একটা আমরা সিলভার পেয়েছিলাম দু হাজার বাইশ সালে।
এই সাফল্যগুলো আছে না?
হুম।
হ্যাঁ, আর ইন্ডিয়া থেকে একটা ইয়ে আছে, এই যে টেলিগ্রাফ একটা টুর্নামেন্ট, ওইখানেও মেডেল আছে।
টেলিগ্রাফে একটা পুরস্কার পেয়েছিলাম দুই হাজার উনিশের
কত সালে এটা?
তো উনিশ।
ডিসেম্বর।
আচ্ছা, অনেকগুলো ম্যাচ তো জিতছেন তাই না? অনেক ঘটনা আছে। সবচেয়ে মজার ঘটনা বলেন তো, এই ম্যাচটা বা ওই ঘটনাটা আপনার সবচেয়ে বেশি মজা পড়ে মনে পড়ে?
দেশে নাকি দেশের বাইরে?
বোথ।
আহ, এক একটা হচ্ছে একটু কষ্টের যেটা, সেটা হচ্ছে আমার উনিশ সালে জোনাল দাবা, ওইখানে আমি টপে লিড করছিলাম, কিন্তু লাস্ট রাউন্ডে আগের রাউন্ডে আমার শিরিনাপুর সাথে পড়ে, আমি শিরিনাপুর বোধহয় হাফ পয়েন্ট না কিছু কম ছিল আমার থেকে, আর ওটা বোধহয় আমি হোয়াইটও ছিলাম, কিন্তু ওই ম্যাচ আমি জিততে পারিনি, আমি হেরে গিয়েছিলাম, যে কারণে আর চ্যাম্পিয়ন হওয়া হয় না। শিরিনাপু চ্যাম্পিয়ন হয় এবং আমি রানার আপ হই। তো ওইটা হচ্ছে আমার একটা কষ্টের ইয়া, কারণ ওইবার যদি আমি চ্যাম্পিয়ন হতাম তাহলে ডাইরেক্ট ডাবল এম হয়ে যেতাম দু হাজার উনিশ সালেই, তখন আমি এলিগেন্টের স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আর এছাড়া মজার কি আছে?
আরেক আরেকটা কাহিনী হচ্ছে, আমরা ইন্দোনেশিয়ায় ওই যে এয়ারপোর্টে ফ্লাইট ছেড়ে দিচ্ছিল,
ও আচ্ছা, হ্যাঁ, দাবা ছাড়া <laughs> মজার কাহিনী হচ্ছে মলিনের সঙ্গে তো আমি অনেকগুলো ট্যুরে গিয়েছি। তো ওইটা হচ্ছে মলি, শুধু মলিনটা আমি ছিলাম আমাদের সোলো ট্রিপ। তো ওইখানে এশিয়ান জুনিয়রে ইন্দোনেশিয়াতে, তো জাকার্তা এয়ারপোর্ট থেকে আমাদের আরেকটা সিটিতে যেতে হতো, তো তো অনেক লম্বা টাইম ছিল ট্রানজিট, প্রায় ছয় ঘন্টার মতো।
এশিয়ান জুনিয়র ইন্দোনেশিয়া।
তো মলিন টাইমে রিল্যাক্স হয়ে বসে আছি যে হ্যাঁ অনেক টাইম আছে। তো যাওয়ার সময় যেটা হয়েছে যে আমরা ইমিগ্রেশন করি না তখনও, তো হঠাৎ করে দেখি যে আমাদের নাম কল করতেছে যে প্লেন ছেড়ে দিবে, তখন লিটারেলি আমরা লাগেজে দৌড়। তো যে
না, ওখানে হচ্ছে কাউন্টার চেঞ্জ করে দিছে, মানে আমরা যে কাউন্টার থেকে ফ্লাইট ছাড়বে আমরা কাছাকাছি কাউন্টারে এসে দাঁড়ানো ছিলাম, মানে ওইটার আশেপাশে ঘুরছিলাম।
আচ্ছা অনেক দূরে ছিল আর কি, হ্যাঁ
হঠাৎ ওই কাউন্টারে যখন ফ্লাইট ছাড়বে আধা ঘন্টা আগে আসছি, এসে দেখি যে কাউন্টার চেঞ্জ করে অনেক দূরে ওই আরেক মাথায় নিয়ে গেছে।
অনেক দূরে চলে গেছে।
তখন আমরা দুইজন লাগিয়ে নিয়ে দৌড়াতে দৌড়াতে, আমি আর দৌড়াতে পারছি না।
ওটা ওটা যাওয়ার সময় হয়েছে, দেন আসার টাইমে আমাদের সেম কাহিনী হয়েছে আবার, মানে আমাদের একবারে শিক্ষা হয় না আর কি। আসার সময় আমরা বসে আছি, পর হঠাৎ করে ওই সেম এয়ারপোর্টে, জাকার্তা এয়ারপোর্ট হচ্ছে অনেক হিউজ, অনেক বড়, তো ওইখানে লাস্টে আমাদের আবারও দৌড়ানো লাগছে, কারণ আমাদের নাম কল করছিল যে প্লেন ছেড়ে দিবে।
চায়না যাওয়ার পরে কি হলো তোমাদের চুল টুল নিয়ে টানাটানি?
হ্যাঁ চায়না, চায়নাতে হচ্ছে আমার চুল তখন অনেক লম্বা ছিল, মলেন্টিরও চুল অনেক লম্বা। তো চায়না তখন হ্যাঁ আমরা কেউ হিসাব করি না তখন।
আমরা হিজাব পরি না তখন।
তো আমরা মার্কেটে গিয়েছিলাম, ওইখানে চাইনিজদের তো সব কিছু নকল থাকে, আর্টিফিশিয়াল থাকে। তো ওরা আমাদের চুল তারপর আইব্রো ধরে ধরে দেখতেছিল এগুলো আসল কিনা।
মানে আমরা যেই দোকানে যাচ্ছিলাম ওরা না মানে বিক্রি করার কথা বলে ওরা খালি দেখি মেয়েরা মেয়েরা হাসাহাসি করে, মানে আমাদেরকে নিয়ে কথা বলছে। তখন ওরা এসে আমাদের জিজ্ঞেস করতে তোমাদের আইব্রো কি অরিজিনাল নাকি? তারপরে ওরা আমরা যখন বলতাম হ্যাঁ এটা অরিজিনাল আইব্রো, তখন ওরা একটু ধরে বলে আমরা কি একটু ধরে দেখতে পারি? ওই সবাই মানে ম্যাক্সিমাম জায়গায় আমাদের এই কাহিনী, আমার আর নওশীনের। নওশীন তো একটা পর্যায়ে বিরক্ত হয়ে গেছিল যে
নওশীন, এখন নেক্সট লক্ষ্যটা কি?
আর নেক্সট লক্ষ্য হচ্ছে অলিম্পিয়াডে ভালো খেলা, আর ডাব্লিউ এম যে একটা নর্ম বাকি আছে ওইটা করা, আর রেটিং ট্রাই করবো এই বছর, নাহলে নেক্সট বছরের মধ্যে যেন তেইশশো ক্রস করতে পারি।
আমাদের আ তোমাদের পাশাপাশি ফাহাদ তো একটা জিএম নর্ম হয়ে গেছে আর কি।
হুম
তোমরা তুমি আর একটু পিছিয়ে আছো, বেশি পিছিয়ে আছো।
হুম
সেক্ষেত্রে বা কবে নাগাদ আমরা নর্ম টর্ম দেখতে পারি?
আ ফাহাদ তো আপনারা দেখেছেন যে দেশের বাইরে অনেকগুলো টুর্নামেন্ট খেলেছে এবং আমাদের দেশেও কিন্তু দুটো গ্র্যান্ড মাস্টার টুর্নামেন্ট হয়েছিল। তো আমি পুরাই দশ বছর ধরে দাবায় আছি, এর মধ্যে আমি শুধু এই দুইটা গ্র্যান্ড মাস্টার টুর্নামেন্ট খেলেছি যে দুটো দেশে হয়েছে। এছাড়া দেশের বাইরে আমি এখন কোনো গ্র্যান্ড মাস্টার টুর্নামেন্ট খেলিনি। তো আশা করছি যদি আমরা স্পন্সরশিপ পাই, স্পন্সরশিপ এগিয়ে আসে, তাহলে যদি দেশের বাইরে এরকম টুর্নামেন্ট খেলার সুযোগ পাই ফাহাদের মতো, তাহলে ইনশাল্লাহ আমরাও পারবো।
নওশীন কি ভাই বোন কয়জন?
আমার একজন বড় ভাই আছে, ও ও দাবা খেলতো, কিন্তু এসএসসি টাইমে পড়ালেখার প্রেশারে দাবা খেলা ছেড়ে দেয়।
কি দাবা খেলে? Thank.